আরে টিএমসি চামচাগিরি করে অজিত মাহাতো? কোন রাজনৈতিক দলের অজিত মাহাতো চামচাগিরি করে নাই।
অজিত মাহাতো তৃণমূলের চামচা নয়, ঝালদার করম উৎসবের মঞ্চ থেকে এইভাবেই সাফ জানালেন খোদ অজিত মাহাতো। কুড়মি সমাজের জঙ্গলমহল জুড়ে বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে করম উৎসব। সোমবার শহর ঝালদার কৃষি ভবন থেকে কুড়মি সমাজের একটি শোভাযাত্রা বের হয়। সেই শোভাযাত্রায় রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো থেকে ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল সহ বিশিষ্টজনেরা পায়ে পা মেলান। শোভাযাত্রা শেষে ঝালদার হাটতলার মাঠে একটি সমাবেশ করা হয়, যে মঞ্চে কুরমালি ভাষায় করম উৎসব সম্বন্ধে বিভিন্ন বক্তব্য রাখেন মঞ্চে থাকা বিভিন্ন বিশিষ্টজনেরা। তবে সবশেষে বক্তব্য রাখতে গিয়ে অজিত মাহাতো মঞ্চে থাকা রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বিধায়ক সুশান্ত মাহাতো, আজসু দলের সুপ্রিমো সুদেশ মাহাতোকে পাশে দাঁড় করিয়ে প্রকাশ্য মঞ্চ থেকে মাইকে ঘোষণা করলেন, তিনি তৃণমূলের চামচাগিরি করেন না। এছাড়াও তিনি ক্ষোভের সুরে জানান, বিজেপি নেতৃত্বকে এই উৎসবে সামিল হওয়ার জন্য আমন্ত্রণ জানানো সত্ত্বেও তারা কেউ আসেননি। তার বক্তব্যে তিনি এই উৎসবের মাধ্যমে কুড়মি সমাজকে এক হওয়ার ডাক দেন। আগামী 20 সেপ্টেম্বর কুড়মি সমাজের পক্ষ থেকে যে রেল অবরোধের ডাক দেওয়া হয়েছে, তাদের জাতিসত্তার সরকারি স্বীকৃতির দাবিতে সেই আন্দোলনে সকলকে সামিল হওয়ার ডাক দেন। দুলাল চন্দ্র মাহাতো ও সোমনাথ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, বেঙ্গল ভয়েস 24x7।
আজকে আমরা হামর হিয়া নেতৃত্বরা সবাইকে কিন্তু ডাকল আতিন, সবাইকে আমন্ত্রণ জানাল আতিন। আজকে কিন্তু কোন কোন আমন্ত্রণে আইলা তো চিনলা, আজ আওয়েই নেই, ওই কিন্তু ভিতরে ভিতরে কিছু কথা কহিস। আজকে আমার দুটা বিষয়, আজ কুড়মি নেতৃত্ব, আজ বিজেপির নেতৃত্বকে আমন্ত্রণ জানানো সত্ত্বেও আজকে প্রত্যাখ্যান করা হোক। আর পরবর্তীকালে ওরা কথা কথা কিনা যে আমরা টিএমসি আখড়া বেনে গেল। আরে টিএমসি চামচাগিরি করে অজিত মাহাতো? কোন রাজনৈতিক দলের অজিত মাহাতো চামচাগিরি করে নাই। এইটা মনে রাখবেন সবসময়। আমি চাইছি সমাজ হচ্ছে সবার বড়, সমাজ সবার বড়। এবং যে আজ সুদেশ বাবু যে কথাটা বলল, এবং সেখানে আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, সুশান্ত মাহাতো পরিষ্কার কথা বলেছে, এখানে কোনো রাজনীতি নাই, এখানে সমাজ সবচেয়ে বড়। আগামী দিনে আমাদের যে রেল টেকা আছে, এই রেল টেকায় আমরা সবাই যাব এবং আমাদের আমন্ত্রণ করছি, কোনো বিধি নিষেধ না মানে এবং রেল লাইনে আমরা থাকবো। 19 তারিখেই যাব আর 20 তারিখেই আমরা শুরু করব সকাল 5টায়। ঠিক আছে না? হাতটা উঠাও একবার সবাই। আমাদের এমএলএরা উঠালো না নাই? উঠায় নাই? দেখাও, দেখাও, সবাই। তোমরা বুঝবে, দেখিলে সবাই, করলে সবাই, ঠিক না? পেছে দিকে কোনো নাই, পরিষ্কার কথা, সমাজ সবার বড়। আজকে আমি এমএলএ আছি, কাল নাও থাকতে পারে, মন্ত্রী ছি।
ছিল আমাদের সুদেশ বাবু মন্ত্রী ছিল, আগে পেছে কোথাও হেলিকপ্টার ছাড়া থাকতো না। এটা তো দুদিনের জিনিস বটে, আজ আছে কাল নাই। আমাদের আছে মন্ত্রী আছে এখন আমাদের শ্রীকান্ত মাহাতো, কিন্তু আমি বলছি তবু তো এসেছে। আমি সেইখানে চাইছি আজকে বিজেপির নেতৃত্ব তারাকেও ডাকবো, আরো করম পরব হবে, সবাই করম চাই, সবাইকে এক জায়গায় নিয়ে আসবো। যেটা আজকে সুদেশ বাবু এখানে বললোই, এই একটা আখড়া দরকার আছে। সেই আখড়াটাই সবাই আখড়াবো আমরা, সবাই আখড়াবো আখড়াটাই, যাতে সমস্ত জাতিসত্তা, অর্থাৎ আরো বলছি এখান থেকে, কোন সাঁওতাল, কোন ভূমিজ, কোন সর্দার, কোন বাউরি, বাগচি, রাজোয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল কেউ মনে করবে নাই যে আমরা কারো বিরুদ্ধে যাচ্ছি। আমরা চাই প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচুক। একটা ঘরের প্রত্যেকটা ইট যদি ভালো হয়, তাহলে দেখবেন ঘরটার মজবুত তত বেশি ভালো হয়। আর যদি নুন খাওয়া ইট থাকে, ঘরটা পড়ে যাবে। তো ভারতের সংবিধান আরো বেশি, আরো শক্তিশালী হবে। তো তোরার কাছে আমার আবেদন, তোরা কোন রকম ভাবে ভুলিয়া না। আগামী সেই দিনে কিন্তু দেখা দেখি এদের সরকারকে কই দিলাম আমরা। আমি চিঠি দেওয়া হয় কাকে? দ্রৌপদী মুর্মু। কোনে কি? রাষ্ট্রপতি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোন? নরেন্দ্র মোদী। ওকে দেলা হয় চিঠি, চিফ জাস্টিসকে চিঠি দেলা হয়, হোম ডিপার্টমেন্টকে চিঠি দেলা হয়, রেলকে চিঠি দেলা হয়, হিয়া ডিএমকে চিঠি দেলা হয়, এসপিকে চিঠি দেলা হয়, তিনটা স্টেটে গভর্নরকে, মুখ্যমন্ত্রীকে, আর কোনটা কহে নাই। একটা চিঠি দিতে আমরা তাদের ভরসা নাই। তাহলে আমরা এতে অখ্যাত, তাহলে অবজ্ঞা, তাহলে কাহে? একর জন্যই পরিষ্কার কথা, আগামী 19 তারিখে সবাই একদম আলু, চা, তার লে, পানি টানি সব কিছু লে, মার খা, আর ওখানে সবাই থাকো। সব কিছু লয়ে যাবে, মুরগি টুরগি লয়ে যাবে, ওই থাকো। দেখা যাবে সরকারকে। তো আমরা এর জন্য রেডি না সব? আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।